হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে চাপি করো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে পাপার করে দেবে। আচ্ছা, সুন্দর করে পাপাকে মাখিয়ে দাও। হ্যাঁ,
আহ ভালো করে দাও, ভালো করে দাও। টাকা দিয়ে।
একটু সুন্দর করে ভালো করে মাসাজ দিয়ে দাও তো। এখানে আমার লোটে মাছের ঝুড়িটা হয়ে গেছে রেডি একদম। এখানে আমার কিছু প্রেগনেন্সির হচ্ছে গিয়ে মেডিসিন আছে, যেগুলো তো আর নিশ্চয়ই এখন লাগবে না। ইনুর জন্য যে খাবারটা বানাচ্ছি সাবুর কাটলে, তো সেটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আসলাম কি করতে আর কি করছি, বাড়িতে চলে এসেছি, বাট যেইগুলো কিনবো না ভেবে গেছিলাম সেইগুলোও কিনেছি। জামানকে মানে ও কিছু বলে না যদিও, বা জামান বলছে তোমার যেগুলো লাগবে সেগুলো নিয়ে নাও। Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ মর্নিং, একদম ফ্রেশ গরম গরম লিকার চা করে নিয়েছি, তার সাথে ব্রেড সেকে নিয়েছি, কলা ছিল, এটা দিয়েই আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো চলো, ইনুর এটা ব্রেকফাস্ট না যদিও বা আমার আর জামানের, ইনুর জন্য হচ্ছে গিয়ে ও তো সকালবেলা উঠে প্রতি ম্যাক্সিমাম দিনটা প্রথমে একটু ছাতু খেতে পছন্দ করে, তারপরে অন্য কিছু। তবে দেখা যাক আজকে কি দিই। এই ও এক্ষুনি ঘুম থেকে উঠলো, এক্ষুনি ঘুম থেকে উঠেও খেতে চাইবে না। তো চলো আমরা ব্রেকফাস্ট করি। এখানে তিনটে কাপ দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে ইনায়াকে চা দিই না, ও আমাদেরকে দেখে চা খাওয়ার জন্য বলে মা তা তা তা। তো কি করি জানো, ওর ওটাতে জাস্ট একটুখানি দিই, মানে দিই ঠিক না, মানে কাপ থেকে ঢালার মতো করে ভালো করে দিলাম। আর বলি মা চাটা তো গরম, চাটা ঠান্ডা করার জন্য একটু জল দিতে হবে মা, এবার জল দিয়ে দিই। ও কি করে একটু বিস্কিট দিয়ে দিই, ডুবি ডুবি জলটা খেয়ে নেয়, আমার জলটাকে মনে করে চা, কিন্তু ওকে কাপে দিতে হবে, ওকে গ্লাসে দিলে হবে না, বা আমরা যেরকম জিনিসে খাচ্ছি ওই টাইপের জিনিসে ওকে দিতে হবে। মেয়ে আমার বড় হয়ে গেছে, কি বলবো, চা খাওয়ার শৌখিন হয়ে গেছে ও মা। তাই জন্য আমরা যখনই চা খাই না কেন, এখন দুটো কাপ না, আমাদেরকে তিনটে কাপ নিতে হয়। চা খাবে তো মা? হ্যাঁ, গান দাঁড়াবে মা। তা ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে, আমাদের ব্রেকফাস্ট ডান, ইনুরও ডান। এই যে দেখো ইনুকে এখন আমি চুলে তেল দিয়ে দিচ্ছি। দেখি এসো, কি মা এটা কি গো? তেল। কে মাখবে? তেল কে মাখবে? ওটা কি বসার সিট? ও মামা, ওটা কি সিট বসার? দা এসো, আরেকটু মাখিয়ে দিয়ে এসো। ওকে আমি স্নানের আগে আমি চেষ্টা করি, মানে প্রতিদিন হয়ে ওঠে না, যে একটুখানি চুলে সুন্দর করে তেল দিয়ে দেওয়ার। তো আজকে ওই তেলটা দিয়ে দিলাম, আর ইনু ওটা দেখলেই বলে মামা তেল। ও আবার নিজে, মা তুমি একটু নিজে দিয়ে দাও তো, দেখো দেবে। পাপাকে মাখাবো না? ওটা কার তেল? শুধু ইনুর? ওরে বাবা, ঢালছে ঢালছে। এবার মাথায় রাখো, মাথায় মাখো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে চাপি করো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে পাপার করে দেবে। আচ্ছা, সুন্দর করে পাপাকে মাখিয়ে দাও। হ্যাঁ,
আহ ভালো করে দাও, ভালো করে দাও। অনেকদিন আমার চুলে তেল দেওয়া হয়নি।
আর ওইখানে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ কে করে দিয়েছে মাম্মা ওখানে?
ব্যথা আমার কিন্তু অনেকটা কমে গেছে। আমার মা দিদিকে ব্যথাটা কমে গেছে আমার মা। ও মা গো, ও মা গো, কেমন একটা হাসি দিল। মানে এটা দাম টাকা দিয়ে কেনা যাবে না, এটা টাকা দিয়ে এটা টাকা দিয়ে কেনা যাবে না কিন্তু। আবার দেবো, আবার তাও, আবার দেবো, দাও, এক্ষুনি বলবে দাও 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 দাও।
JAMAN বাজারে যাবে আর এই মেয়েটা পিছু টান ধরেছে, পিছু ধরেছে ওর যাওয়ার জন্য। পাপা যাবো, ভুম ভুম।
যাবে তুমি, যাবে বুম বুম। হুম, আজকে ছাড়বেই না।
হুম, দেখো চুলে তেল দিয়ে যাচ্ছ, চুলে তেল দিয়ে যাচ্ছ।
থাক, আর কি করা যাবে, আসো
তুমি পারবে ও JAMAN?
দেখি চেষ্টা করি।
তুমি দাঁড়িয়ে থাকতে পারবে শোনো মা? মাম্মা পারবে?
আসো, চলে এসো, চলো চলো চলো। কি বলছো?
অনেকদিন মাছ খাওয়া হয় না, যা পাবে কোনো অসুবিধে নেই।
আজকে আমি আর ইনু যাচ্ছি বাজার করতে, দেখি ইনু কি মাছ খাবে, সেই মাছ কিনে আনবো। এই এইটা কি মাছ গো ওটা? ওইটা ওইটা ও ও কত কত? মাছটা ভালো হবে না?
হ্যাঁ, একদম টাটকা মাছ।
আর কিছু নেবো? ফিশ ফিশ, এই যে
দেখতেই তো পাচ্ছি না, কোথায় গেছিলে?
এই যে এদিক দিয়ে নামো মা, এদিক দিয়ে নামো, না
এই যে এসো। দিদি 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 স্কুলে গেছে। এই রাস্তায় এলে শুধু দিদি, দিদি স্কুলে গেছে না?
নামো, চলো।
দিদি এখন না মা, দিদি স্কুলে গেছে, বিকেলে যাব। হ্যাঁ। ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। আমি আস্তে কথা বলছি কেন জানো? এই যে দেখো, বাজার থেকে মাছ কিনে এনে মেয়ে আমার টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকে সকালবেলা হচ্ছে গিয়ে ইনুরও সুন্দর করে চাম্পি করে দিয়েছি, তাই না এখন ওকেও করে দিতে হবে। উফ,
না, অনেকদিন তেল মাখা হয়নি।
একটু সুন্দর করে ভালো করে মাসাজ দিয়ে দাও।
দাও তো একদম, মানে ওই চুলের গোড়া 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 গুলো দেবে পুরো।
পাপা বেটু দেখো কি কি মাছ নিয়ে এসেছে। এখানে হচ্ছে এটা, এই মাছটার নাকি ওজন পাঁচ কেজি, পাঁচ কেজি ওজন ছিল। কি মাছ এটা?
ওটা হচ্ছে তোমার গ্লাস কাপ।
আচ্ছা, আর এটা হচ্ছে লোটে মাছ। জামানের ইচ্ছে হয়েছে লোটে মাছের ঝুড়ি খাবে, ভালো লাগে কিন্তু লোটে মাছের ঝুড়িটা খেতে। ঠিক আছে চলো লোটে মাছের ঝুড়ি করে দেবো। আর এটা হচ্ছে আলু দিয়ে ঝোল করব। কাজ করতে করতে না আমি এই টুকটাকগুলো করতে থাকি যাতে কি বলতো হয়ে যায়, পরিষ্কারও হয়ে যায়। নইলে একবারে যে আমি এক মানে কি হতো না আগে একভাবে করে সমস্ত কিছু করে দুপুরবেলা বিকেলবেলা স্নান করছি, বাট এখন আর সেটা হয়ে ওঠে না। কারণ ইনু এক যে এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, এগুলো একটা দায়িত্ব। তাই জন্য টুকটুক টুকটুক করে রান্নাও করতে থাকি আর এদিকে আমি কাজও করতে থাকি। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানটাতে লোটে মাছের ঝুড়িটা করবো। তো আগে লোটে মাছের ঝুড়িটা রেডি করে নিচ্ছি, তারপরে ওই আলু দিয়ে যে যে মাছটা নিয়ে আসলো সেটা ঝোল করবো। লোটে মাছের ঝুড়িতে একটু টেস্টি টেস্টি করে এক গাদা দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে একটু টমেটো কুচিয়ে দেবো, একটু আদা রসুন বাটা দেবো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো যাবে না, এতে শুকনো লঙ্কা দিলাম, আর এক গাদা দেবো ভোরে কাঁচা লঙ্কা। আর এই যে মাছটা দিয়ে দেবো, মাছটা তো ভাজিনি, একটুখানি দিয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবো। এটা তো খুব ইজি আর খেতেও টেস্টি।
ও তো ওদিকে রান্না বান্না করছে, আর বাইরে হয়েছিল প্রচন্ড মেঘ, কিন্তু দেখছি আবার রোদ উঠেছে। ও বললো যে জামা কাপড়গুলো তুমি একটু যাও তো মেলে দিয়ে আসো। কালকে লাস্ট বার যেবার ওই মানে কাঁচা হয়েছিল না, তার কিছুটা এ ছিল ভিজে, ওই জন্য আবার এই ছাদে আসতে হলো। এখন ম্যাক্সিমামটা কালকেই শুকিয়ে গেছিল, আর কিছুটাই ভিজে ছিল।
এখানে আমার লোটে মাছের ঝুড়িটা হয়ে গেছে রেডি, একদম ঝাল ঝাল, একটু লেবুও দিয়েছি টক টক। আমার তো মানে এই লোটে মাছের ঝুড়ি বা মাছের ঝুড়ি হলে না আর কোনো সবজি লাগে না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। ঘড়িতে এখন দুপুর বারোটা বাজে, রান্না আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝুড়ি তো হয়ে গেল। এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটুখানি জলটা বেশি দিয়েছি, এর মধ্যে লঙ্কা টঙ্কা কিছুই দিইনি। আমাদের আমাদের আর ইনুর একসাথে এই যে মাছগুলো ভেজে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি, লাস্টে দেবো ভুই। আর এখানে দেখো যে কাঁচা লঙ্কাগুলো এনেছিল, আমি ধুয়ে জল ঝরিয়ে বোটাগুলো ছাড়িয়ে এরকম একটা কন্টেনারে করে রেখে দিচ্ছি, যাতে কি বলতো যখন আমার প্রয়োজন হবে আমি ডিরেক্ট দিতে পারি। তো সমস্ত কিছু এরকম ভাবে ছোট ছোট কন্টেনারে রাখি। যেমন এটা হচ্ছে লঙ্কাটা রাখলাম, এটাতে আমি আদা রসুন পেস্ট রাখি, এটাতে এরকম পেঁয়াজ বাটাটা রাখলাম। আর এই যে সিঙ্কে যা বাসন আছে মেজে নেবো, তার কারণ হচ্ছে কালকে আপা আসবে না, আপা ব্যাক টু ব্যাক তিন দিন ছুটি নিয়েছে, তো তিন দিন আসবে না, তাই জন্য এই সমস্ত যা সিঙ্কে বাসনপত্র থাকবে একদম মেজে টুজে নেবো। আমি রান্না তো হয়ে গেছে, সময় আছে হাতে এখনো অনেক। তো আমি আজকে বসেছি মাল্টি কালারের ড্রয়ারটাকে নিয়ে, মানে কি যে অবস্থা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক দিন ধরে এটার ভিতরে হাত দিইনি, মানে জঞ্জাল ভরে গেছে, মানে যেগুলো আমাদের খুব অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো লাগে না, এর মধ্যে শুধু পড়ে আছে। এদিকে আমি দেখো কাজের জিনিসগুলোই এর মধ্যে রাখতে পারছি না, তাই যেগুলো আমার লাগবে না সেগুলোকে বাদ দিয়ে দেবো, আর একদম সিম্পল ছিমছাম কিছু জিনিস রাখবো যাতে আমি এটা আমি সবসময় অ্যাক্সেস করতে পারি। আগে আমি একটা ঝুড়ি খুলে বের করলাম, যেগুলো আমার লাগবে না এর মধ্যে আগে ভরবো। এতে না আমার কিছু প্রেগনেন্সির হচ্ছে গিয়ে মেডিসিন আছে, যেগুলো তো আর নিশ্চয়ই এখন লাগবে না। আর কি হয়েছে মা?
কারেন্ট চলে গেছে না কি? কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
যাবো আমি, যাবো।
চলে এসো, চলে এসো,
আচ্ছা, গুড আফটারনুন এভরিওয়ান।
কারেন্ট চলে গেছে রে।
ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে। বাপরে বাপ, তখন কারেন্ট চলে যাওয়াতে ইনায় এত কান্নাকাটি করলো, সাথে সাথে এসে ওকে স্নান করালাম, আমি স্নান করলাম, আর এর সাথে শুধু মানে কি বলবো একটা যুদ্ধ জয়ও করলাম বলতে পারো। ওটা অনেকদিন মোটামুটি পরিষ্কার হয়নি, তাই আমি ভাবলাম প্রথমে ডাস্টিং করে নেবো, বাট ওইখানে নিয়ে গিয়ে এক গাদা জিনিস, অনেক মেডিসিন ছিল যেগুলো এক্সপায়ারি হয়ে গেছে, তো সেইগুলো ছিল, সেগুলোকে সব বাদ দিলাম, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেইগুলোকে বাদ দিলাম, বাদ দিয়ে ওটাকে ভালো করে মানে একদম ঘষে ঘষে ধুলাম। এবার ওটাকে জল ঝরতে দেবো, তারপর এখানে অর্গানাইজ করে তারপরে যেই জিনিসগুলো ভীষণ প্রয়োজনীয়, যেমন ইনুর মেডিসিন, আমাদের মেডিসিন, ওই জিনিসগুলো ওর মধ্যে রাখবো।
মা কটা ফটো তুললে এখন তুমি? কতগুলো ফটো তুলেছো? পুরো এই ফোনটাতে ফটো তুলে তুলে আমার ফোনটার পুরো স্টোরেজ একদম আর ফাঁকা নেই।
এই যে ইনুর ফিশ ভাত রেডি। মা জলের বোতলটা নিয়ে এসো, ওই যে দেখো, ওই যে তোমার জলের বোতলটা নিয়ে এসো। হুম, নাও ভাত খেতে হবে। মা কি খাবে এখন? কি দিয়ে খাবে বলো? ফিশ, ফিঞ্চ।
B
মেয়ে আমার কুটুটু বড় হয়ে গেল গো। এখন ভাত খেয়ে সরো, আমি এখানে, আমাকে এখানে বসতে দাও, তবে তো আমি মাখিয়ে মাখিয়ে খাইয়ে দেবো, তাই তো। আর এটাকে বের করো, ভাত খাওয়ার সময় কি বের করতে হয়? ম্যাটটাকে বের করো, এখান থেকে বের করো। ভাত খাওয়ার সময় যে ম্যাটটা বের করতে হয়, করো। কোনটা মা, কোনটা? হ্যাঁ বের করো, ওটাকে তোলো। হুম, নাও এবার পাতো, এখানে পাতো, এই যে এখানে, এখানে পাতো, সুন্দর করে পাতবে। হ্যাঁ পাতো, এখানে পাতো মা, এই তো। Thank you mamma, clap clap clap. Wow, মা তো সব শিখে গেল গো। জ গুড গার্লের মতো খেয়ে নেবে তো মা? হ্যাঁ ওটা মা গলম। মা কি আছে এটা? গম, বলো গম।
তাহলে এটা আমরা কি খাচ্ছি এখন? ভাতু। কি দিয়ে কি দিয়ে খাচ্ছি মা?
ইনুর তো খাওয়া হয়ে গেছে। মা টেস্টি ছিল? কেমন হয়েছিল?
ফিশ দিয়ে। বলো।
টেস্টি। পেট ভরেছে তোমার?
হ্যাঁ ফিশ। চলো, এটা কি?
হ্যাঁ ঠিক আছে, চলো এবার আমরা খেয়ে নিই।
এটা ফিশ, ফিশ আলু ভাত।
আমাদের ওইগুলোকে আমি ছাদে মানে একটুখানি দিতে যাবো বা সিঁড়ি ঘরে কোথাও দেবো, বাট আমার খিদে এত পেয়েছে আমি পরে করবো।
হুম,
আর এখানটাতে রান্না, এই যে দেখো আমাদের হচ্ছে লোটে মাছের ঝুড়ি এখানটাতে, আর এই যেটা মাছের ঝোল বানালাম সেটা।
ঘরে এসেই বসলাম, আর এই যে লোটে মাছের ঝুড়িটা এত সুন্দর হয়েছে, লেবু দিয়েছিলাম তো কোনো স্মেল নেই, কিচ্ছু নেই। আমি এই রেসিপিটা ফেসবুক পেজে শেয়ার করবো, তোমরা একবার দেখে নিও, দারুণ হয়েছে খেতে।
Wow. Good evening everyone. ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। ইনায়ের সাথে আমিও না একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে অনেকটা ফ্রেশ লাগছে। আর এই যে এখানে দেখো এতগুলো পার্সেল রিসিভ করেছি, এই একটার মধ্যে অনেক কটা আছে, কি কি আছে আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আপাতত এগুলোকে রেখে দিই। ইনুর খাবারটা রেডি করতে হবে। ইনু ঘুম থেকে উঠে তখন থেকে বলছে মা দাও না, মা বুচুর দাও না, কিন্তু বুচুর তো দেবো না। ও ফ্রিজ আসছে, মানে ফ্রিজে মালকিস্ট আছে, হ্যাঁ শুধু আসছে আর বলছে মা বুচুর দাও না, মা বুচুর দাও না। কি খাবে মা? কি মা বুচুর খাবে? বুচুর তো চলো তোমার জন্য আজকে বানাবো কি বলতো, সাবুদানার কাটলেট। চলে এসো, ওই যে দেখো কি আছে ওতে, বুচুত আছে।
কি আছে? সে কি? কি সেটা কি? বুঝুত মানে কি? পাক্কা বুড়ি মুখে হাত দিয়ে হাসতে শিখেছে আবার। কি আছে মা ওখানে? কি আছে? এই দেখো দেখো দেখো। কি আছে? কি কি আছে?
হয়েছে, আর কতবার বলবে? এসো তোমার জন্য কাটলেট বানাবো, চলে এসো।
বুড়ি আমার সোনা মা, আমার সোনা মা।
এই যে দেখো সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টা তো হয়ে গেল, খুব ভালোভাবে ভিজে গেছে, দেখো একদম নরম হয়ে গেছে, বুঝলে? খাবে তো? আর এখানটা দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, একটু গাজর গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, দিয়ে যেমন করে করে আর কি, মানে আলুটাকে ম্যাশ করবো, একটু সাবুদানা দিব, দিয়ে আমি দেখো কিভাবে করছি। ইনুকে খাওয়াই, যদিও ভালো লাগে, আমি পরে কোনো একদিন প্রপার রেসিপি শেয়ার করবো। দেখো এখানটাতে অল্প অল্প সবজি দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখানে আলু তো ম্যাশ করে দিয়েছিলাম, সাবুদানাটা দিয়েছি, গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু লবণ দিয়েছি, অল্প একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছি, ব্যাস। এবার এটাকে এরকম করে কাটলেটের মতো শেপ দিয়ে বাটার দিয়ে ফ্রাই করে নেবো।
ইনুর জন্য যে খাবারটা বানাচ্ছি সাবুর কাটলেট, তো সেটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর সিঙ্কে যে কটা বাসন ছিল এগুলোকেও ক্লিন করে নিচ্ছি, তাহলে কি বলতো একসাথে আমার দুটো কাজ হয়ে যাবে। এই যে ইনুর এখানে সাবুদানার কাটলেট তো হয়ে গেছে রেডি। তারপর ইনুর পাপাও তো খাবে, শুধু তো ইনু খাবে না। তো এইগুলো একটুখানি গন্ডগোল হয়ে গেছে, তো এইগুলো ইনুর পাপা আর ভালোগুলো ইনু। ইনু এতগুলোও যদিও বা খাবে না, ব্যাপারটা ইনুর জন্য কিছু করলে না একটুখানি জামানের জন্য হোক বা আমারও মনে হয় একটু টেস্ট করে দেখি, তো এরকমই হয়ে যায় ব্যাপারটা। এখানটাতে হয়ে গেছে এইগুলো ইনুর জন্য রেডি, আর এইগুলো আমাদের জন্য। চলো ইনু কেমন খায় দেখাই একটু। ইনায়াকে দেখো না দিয়েছি, একটা তো খেয়ে নিয়েছে, এবার এবার ঘাটতে শুরু করেছে না প্লিজ প্লিজ প্লিজ, ওই যে ও নিজে নিজে খাবে। ভালো মা,
মামা ভালো, মা ভালো, মা ভালো তো?
একটু বলো তো টেস্টি হয়েছে কি?
আগে বলো টেস্টি। এই দেখো, এই দেখো, মা ভালো হয়েছে, মা ভালো হয়েছে, হুম ভালো হয়েছে। না সত্যি এটা খুব টেস্টি হয়েছে। সাবুর এরকম টেস্ট হয় জানতাম না তো।
হুম,
হুম
সাবু ছোটবেলায় খাওনি? কিন্তু ছোটবেলায় সাবু দুধ দিয়ে রান্না করতো না, এমন করতো যে আর খেয়ে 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 বিরক্ত লেগে যেত।
অন্য হুম
দেখো ঘড়িতে এখন কটা, সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। আর এই যে দেখতে পাচ্ছ এই অর্গানাইজারটা, এটা আমি ধুয়ে দিয়েছিলাম ভালো করে, জলও ঝরিয়ে নিয়েছি। এটাকে এখন অর্গানাইজ করব, তারপর আজকে আবার একটুখানি বেরোনোরও আছে। এটাকে অর্গানাইজ তো করে নেব। এই জিনিসটা যাদের বাড়িতে আছে,
এটা এটা উল্টো হলো, এটা এটা এটা
এই জিনিসটা যাদের বাড়িতে আছে না, তারা এর উপকারিতাটা বুঝতে পারবে যে এটা কতটা হেল্পফুল, মানে ভীষণই হেল্প করে এই জিনিসটা। তারা মামা হ্যাঁ নেবো, তুমি তুমি হেল্প করতে এসেছো আমাকে? আচ্ছা দাও। ইনু কিন্তু এখন আমাকে যাই কাজ করতে যায় না কেন, পারুক আর না পারুক হেল্প করতে আসে। বাচ্চাদের এই যে ছোট ছোট বিষয়ে একটা আগ্রহ করার যে একটা আগ্রহ, এটাই কিন্তু মানে সব অনেক বড় ব্যাপার।
উল্টে দাও মা, এটা উল্টে দাও।
দেখো ও পারবে না কিন্তু এসেছে যে মাম্মা কি করছে একটু হেল্প করে দিই। দাঁড়াও দাঁড়াও, এটা ঠিক জায়গায় লাগাই। এই তো এই তো পেরেছে। ও উল্টো হয়ে গেছে গো, দাঁড়া, এটা তো এইদিকে হবে, এই যে না এরকম হবে হবে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এটা কত সালে হবে, দু হাজার কুড়ি, হ্যাঁ দু হাজার কুড়ি সালের লাস্টের দিকে, দু হাজার কুড়ি লাস্টের দিকে হবে এটা কিনেছিলাম, বা দু হাজার একুশে এরকম, মানে ওই ঘরে থাকতে। তখন আমরা ওই যে একদম যেই প্রথম ঘরে সেখানে এই জিনিসগুলো, তখন আমি একসাথে সাংসারিক জিনিস অনেক কিছু কিনেছিলাম যেটা আমার সংসারে ছিল না, অনেকগুলো ছোট ছোট জিনিস কিনেছিলাম, তার মধ্যে এটা একটা কিনেছিলাম। এটা আমাদের অনেক কাজে দিয়েছিল। বাড়িতে যেন কোনো কোনো সময় না কোনো কিছু গোছাতে ইচ্ছে করে না, এর মধ্যে তুমি ডাম্প করে রেখে দাও, একদম সুন্দরভাবে থেকে যাবে, পরে আরামসে যখন তোমার সময় হবে তুমি সেটাকে গুছিয়ে নিতে পারবে। ও হো দাঁড়া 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 দাঁড়া, এই যে এটাকে অর্গানাইজ করে দিয়েছি, একদম ড্রয়ারগুলো সেট করে নিয়েছি। এবার যা জিনিস রাখার একটু রাখবো। আর এখানে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করো এটা আর হোয়াইট কালারের ক্যাবিনেট, বাট হোয়াইট কালারের ক্যাবিনেটটা তো আমি অফলাইন কিনেছিলাম। হ্যাঁ মা, এই যে এটা যেহেতু অনলাইন কিনেছিলাম তাই এটা আমি লিঙ্ক শেয়ার করতে পারবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। চলো যাই হোক, এখন আমরা একটুখানি বেরোবো। তোমরা তো দেখেছিলে গতদিন আমরা কুকারটা নিয়েও নিতে পারিনি, আরো টুকটাক কিছু জিনিস প্রয়োজন ছিল, সেই জিনিসগুলো হচ্ছে কি নেওয়ার ছিল। তো এখন বেরোবো, বেরিয়ে ওই ওই জিনিসগুলোকে নিয়ে আসবো। তার কারণ নেক্সট উইকে কিন্তু আমাদের বাড়িতে অনেকে আসতে চলেছে, তাই প্রয়োজনীয় কিছু কিছু জিনিস আমাদের স্টক করতে হবে।
দেখি এটা খোলো। এছাড়া এটার দাম কি আছে?
পাঁচশো টাকা পড়বে।
এছাড়া
এছাড়া দেখো এই লাইনটা পুরো পাঁচশো পড়বে। এটা যেমন তিনশো, এটা চারশো, এটা পাঁচশো।
এসেছিলাম ইনুর জন্য জুতো দেখতে, ইনুর ওই ক্রক্সটা ছোট হয়ে গেছে, তবে যেই টাইপের চাইছি ওই টাইপের এখানে নেই। তো এসছি যখন একটু আমার জন্য কিছু দেখে নিই যদি পাই। কি হবে মাম্মা, তোমারও হলো না আমারও হলো না।
চলো অনলাইন ভরসা। এত তাড়াতাড়ি ইনুর জুতো ছোট হয়ে যাচ্ছে।
এই এখন এই স্লিপারটাই আর ভরসা আছে।
চলো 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 চলো, আস্তে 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 আস্তে।
আসলাম কি করতে আর কি করছি। ল্যাকমি প্রোডাক্টের উপরে বেশ ভালো অফার চলছে, তো ভাবছি কি সামনে তো শীতকাল আসছেই, একটা ফাউন্ডেশন, একটা কম্প্যাক্ট আর একটা নিউড। আমার এই কালারটা যেমন ভালো লেগেছে, ভালো লাগছে লিপস্টিকের?
হুম, ভালো লাগবে।
তো দেখছি এই কালারটা নেবো। এটা এটার এমআরপি কি আছে?
দুটোই সুন্দর,
দুটোই সুন্দর। নিয়ে নেবো দুটো। এগুলো কি ওয়াটারপ্রুফ?
এটা ওয়াটার ওয়াটারপ্রুফ
দিয়ে দেবো ওই কালারটা।
ধরে দাঁড়াবে কিন্তু, ঠিক আছে? ঘুম করবো। P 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 boom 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 P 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 P.
কি মা এটা? কি বুচুত?
বিদ্যুৎ
বুচুত? হ্যাঁ মা, বুচুতটা শেষ হয়ে গেছে তো, বোধহয় বুচুত নিলাম, নেবো? কি এটা? এই বুচুত, আরে এগুলো তো পা দিচ্ছ কেন? বুচুত ছাড়ো, বুচুত। চলো এই গ্রিন টিটা নিয়ে নি, খাচ্ছ তো এখন তুমি।
হুম, নাও,
টি ব্যাগটা প্রায় শেষের দিকে, তো এটাই নিয়ে নিচ্ছি, আর এ নেবো একটু, কি বলে কি যেন শেষ হয়ে গেছে, মৌরি।
নিয়ে রাখো। মৌরির
মৌরির প্যাকেট কোথায়? একটা মৌরি, এই যে একশো গ্রামেরটা পেলাম, একশো গ্রামেরটা নিয়ে নি।
হুম হুম,
নাও মা,
রেখে দাও।
রেখে দাও। চলো মা, তোমার কুকারটা নিতে হবে। হ্যাঁ
আজকে আজকে ইনুকেও বিল করিয়ে নেবে কিন্তু। হ্যাঁ, এই যে বাচ্চাটাকেও আমরা আজকে কিনে নিয়ে যাবো। পিপ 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 ইনু পিপ পিপ পিপ।
কুকারটা আজকেও নিলাম, জানি না বিল হবে কি না আজকে, কিন্তু হয়ে যাওয়ার কথা তাই না?
হুম, আশা তো করছি, কিন্তু এটা কিন্তু অন্য জায়গায় ছিল পুরো।
চায়ের দোকানে চায়ের কাপ নেবে?
চায়ের দোকানে চায়ের কাপ ওখানে আছে।
এই
ইনুর জন্য একটা কাপ নিয়ে নাও না। ও তাই তো, চায়ের দোকানেরই কাপ এটা। এটা এটা মানে প্লেন হলে বেশি ভালো হতো।
ছোটবেলায় হুম, চায়ের দোকানের না এগুলো ইনুর জন্য নেবো ছোট্ট দুটো।
চলো, হুম চলো। কে এটা? চলো চলো, দাঁড়াও, এসো।
বাড়িতে চলে এসেছি, বাট যেইগুলো কিনবো না ভেবে গেছিলাম সেইগুলোও কিনেছি। জামানকে মানে ও কিছু বলে না যদিও বা, জামান বলছে তোমার যেগুলো লাগবে সেগুলো নিয়ে নাও। আর মেয়েদের তো জানো একটু হালকা ফুলকা, আমি তো তেমন কিছু মেকআপ করিও না, একদমই যত সামান্য যেটুকু না হলেই নয় সেটুকুই। তারপর যখন ওই মেকআপের প্রোডাক্ট বা ড্রেস কেনা হয় তাহলে মনটা তো আরো খুশি খুশি হয়ে যায়। তো সেরকমই কয়েকটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাবো। তার আগে সাংসারিক যে জিনিসগুলো কিনলাম সেগুলো দেখাই। তোমরা বলো দিদি তুমি এত ডাস্টবিন নিয়ে কি করো? এটা আমি বাথরুমে রাখবো। বাথরুমেও কিন্তু আমাদের ওই স্যানিটারি ন্যাপকিনের যে স্টিকার স্টিকারগুলো হয় না, তখন ওই ফেলার জন্য খুব কাজে দেয়। ওখানে ফেললাম, পরে আমি সেটাকে বাইরে ফেলে দেবো। তারপরে অনেক সময় চুলও ফেলার প্রয়োজন হয়, তো সেজন্য এটা বাথরুমের জন্য নিলাম আমি, ওটাকে বাথরুমে দেবো। একটা তো এখানটাতে রেখেছি ড্রেসিং টেবিলের এখানটাতে, এখানটাতেও লাগে খুব। তারপরে একটা রান্নাঘরে রেখেছি, এটা ভাবছি বাথরুমে রাখবো। আর এখানটাতে দুটো টাওয়াল নিলাম আমার আর জামানের জন্যে, কারণ টাওয়ালগুলো ওরও ওরও টাওয়ালটা নষ্ট নষ্ট হয়ে গেছে আর আমারটাও হয়ে গেছে। আর হোয়াইটই নিয়েছি সব থেকে ভালো, এটা একটা নিয়েছি। এটার দাম নিল কত? একশো উনত্রিশ, তাই না?
হুম, এটা
একশো উনত্রিশ হিসেবে কিন্তু কোয়ালিটিটা যথেষ্ট ভালো।
সুন্দর,
এটা কিন্তু আমার আর এটা তোমার।
ঠিক আছে। আমারটা একটু কম দাম, তোমারটা একটু বেশি দাম।
এটা নাইনটি নাইন নিল, কিন্তু এটার দাম যে নাইনটি নাইন সেটা নয়, এটার দাম হচ্ছে অনেকটা বেশ, অফার প্রাইসেই নিয়েছি। কত দাম দিলাম দেখাচ্ছি, ওয়ান নাইন নাইন। আর এটা ওই রকমই। তো এখানে হোয়াইট কালারের টাওয়েল। আর এটা একটা নিলাম আমার ওই বেসিনের ওইখানটাতে রাখার জন্যে। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের একটা কন্টেনার, আর এটা হচ্ছে তোমার টুথব্রাশ পেস্ট, এটা হচ্ছে সাবান। খুলি দাঁড়া, এই যে সুন্দর না দেখতে,
হুম, ক্লাসই দেখতে একদম।
ক্লাসি দেখতে।
এটা এটা আর এর মধ্যে একটা হচ্ছে সোপ কেস। ভালো মা, কালারটা কিন্তু খুব সুন্দর বলো, ব্ল্যাক আর অ্যাশের ওপরে।
হুম হুম দেখি এটা স্মুথ, এই তো।
হুম, যথেষ্ট, তাই না?
হুম সুন্দর, কিন্তু এটা খুলবে কি করে?
সুন্দর দেখতে।
ও আচ্ছা আচ্ছা, ওখানেই পেজটা আছে তাই তো?
হুম হুম হুম, দাঁড় এখানে লাগিয়ে দিই, এই যে
ঘোরা এবার।
এই চেপে লাগিয়ে দিলেই হয়ে গেল, আর এটা চেপে খুললেই হয়ে গেল।
হুম
এই যে এটা একটা মামা।
থাক থাক,
আর এই যে এটা গ্রিন টি নিলাম, এখানটাতে হচ্ছে গিয়ে মৌরি, একটু রাত্রিবেলা আমরা রাত্রিবেলা সকালবেলা মৌরি জলটা খাই।
ওটা না তোমাকে একদিন দেখাতে বলেছি, ওটা একদিন দেখিয়ে দেবে।
আচ্ছা আমি একদিন শেয়ার করবো জোয়ান, মৌরি আর আদার জলটা খুবই এফেক্টিভ। আমরা তো খুব ভালো ফল পেয়েছি, বিশেষ করে জামানের জন্যই এটা নেওয়া, ডাইজেশনের প্রবলেমের জন্য। তো এটাতে ও কিন্তু অনেক ভালো, অনেক ভালো রেজাল্ট। এটা আমি কোনো একদিন শেয়ার করে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এই বিস্কিটটা আমরা খাই এখন, তো এই বিস্কিটটা লাগেই, এই বিস্কিটটা নিলাম। আর এই যে ইনু মাটার জন্য একটা ছোট্ট কুকার নিয়েছি। দেখি মা, তোমার ওই খিচুড়ি, তোমার একটু ডাল সেদ্ধ, তোমার এই জিনিসগুলো সবার বাড়িতে আমার মনে হয় না এই ছোট্ট কুকারটা দেড় লিটারেরটা খুব প্রয়োজন হয় যাদের বাড়িতে বেবি আছে বিশেষ করে। মামা ওটা হাত দেবে না, নো। দেখি দেখ, আহা আহা, আমারই কাটতো রে মামা।
দাও ওটা কেটে লাগলো তো,
না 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 না, দেখি এটা কার?
সরিয়ে দাও ওটা, সরিয়ে দাও। ও
ওয়াও, কতটুকু মা, ছোট্ট কুকার।
ছোট্ট,
এটা আমার ইনু মায়ের জন্যে। আমার ইনু মায়ের যখন খিচুড়ি করতে হয় তো মা, তাই না বড় কুকারটাতে অনেকটা হয়ে যায়, তাই না সোনা মা?
দেখি, এই তো সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি ভালো না?
হুম
এটা তোমার জন্য নিয়েছি মা। হ্যাঁ মা, তোমার এতে খিচুড়ি করব, তোমার এতে একটু ডাল সেদ্ধ করব।
ভালো মা। হুম
আর আমাদেরও প্রয়োজন হয় সবসময় যে ইনুর যে সেটা নয়, হয়তো কোনো সময় কোনো কিছু নেই, একটু ডাল সেদ্ধ করে নিলাম, দিয়ে ভাত দিয়ে খাওয়া হয়ে গেল। তার জন্য
অ্যাকচুয়াল বড়গুলো অতটা ব্যবহার হয় না, এটা যেটা হয়।
এটা যতটা হয়। এটা নেবে তুমি মা? দাঁড়াও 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 দাঁড়াও। এটা কিন্তু বেশ ভালো অফারে পেলাম, বলো কত পড়লো এটা?
হুম দেখ, বিলটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি মা, এটা দেখি, হুইসেলটা দেখি,
দেখি আমার কাছে তার আগে এটার ওয়েটটা কেমন সেটা দেখতে হয়। হুম ঠিক আছে।
ভালো না কুকারটা?
হুম হুম ভালো।
ওইগুলো তো দেখালাম, এবার আমার শখের জিনিসগুলো দেখাই। মাম্মা তুমি হাতে নিয়ে নিয়েছো কিন্তু ফেলে দিও না। এই যে এটা আমি নিয়েছি Lakme nine two five হায়া ম্যাটের একটা ফাউন্ডেশন, এটা হাইরোনলিক অ্যাসিডও রয়েছে, ফাউন্ডেশন প্লাস আর এসপিএফ ফর্টি। এটা তো খুব ভালো রিভিউ শুনেছি। আমার একটা আছে যেটা প্রায় শেষের দিকে, সেটাও আমি গত বছরই এরকম টাইমেই নিয়েছিলাম, শানির বিয়ের টাইমে টাইমেই নিয়েছিলাম। তো এটা খুলবো, তো এই যে এই নিলাম আমি এই ফাউন্ডেশনটা রিভিউ ওরা বললো খুব ভালো, আর আমিও আমার ফেসের সাথে যাবে সেরকম, আমার স্কিন টোনের সাথে যাবে সেরকম নিলাম। হায়া ম্যাট তো এখন খুব মেয়ে চলছে।
এটা খুব বাবা ভয়ও লাগে, এত দামি জিনিস। যাই হোক, এই যে এটা একটা ফাউন্ডেশন নিলাম। এই চাকু দিয়ে এরকম করে কাটছে।
আগে চাকুটা নাও সাপি, ফট করে। তোমার ও তো আর জানে না যে ওটা কি।
এটা একটা কম্প্যাক্ট পাউডার পাউডার এটাও একটা, এটাও ল্যাকমেরই। এটা এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখো লুকটাই তোমরা দেখো। দাঁড়াও দাঁড়াও, না এটা না।
ইনুকে ব্যাগটা দাও, ইনুকে ব্যাগটা দাও।
আচ্ছা আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি। এই যে দেখো, এটা হয়তো যে যার স্কিন টোন অনুযায়ী নেবে, এটাকে আর দেখানোর কি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনলি আমরা যেটা দেখি সেটা হচ্ছে লিপস্টিকের স্কিন। মেয়ে আমার ভীষণ রেগে গেছে কেন আমি কম্প্যাক্টটা ওর হাতে দিই, দেখো না রাগ দেখাচ্ছে আমাকে, রাগ। মামা এটা এইগুলো কার জন্য নিয়েছি বলো তো? তুমি যে টিপ পরো, তুমি যে সুন্দর করে টিপ পরো, তোমাকে যে আমি পরিয়ে দিই, তাহলে কি দিয়ে পরবে? এটা নিতে হবে তো। নাও এটা নাও, নেবে না, রেগে গেছে। আর আমি দুটো লিপস্টিক নিলাম, দুটোই হচ্ছে গিয়ে ওই নিউড সেটের ওপরে নিয়েছি। রেড, প্রপার রেড আমার কাছে আছে, নাইন টু ফাইভ এরই আছে প্রপার রেডটা। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, একটু মেরুন টাইপের দেখাচ্ছি আমি কালারটা। এই যে না মেরুন না, এটা ঠিক ওই রেড is nude টাইপের কালারটা, খুব সুন্দর কালারটা। এটা একটা নিয়েছি, এটাও ল্যাকমি নাইন টু ফাইভের। এটা এই সেটটাও খুব সুন্দর। এই যে এটা একটু মেরুন টাইপের, আর এটা ওই একদম একদম যেটা ওই কি বলবো নিউড বেজ টাইপের কালার। দুটো কালারই আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ মা, হ্যাঁ মা, এখানে কিন্তু মনে হচ্ছে কাছাকাছি, বাট কাছাকাছি একদমই না, দুটো একদমই ডিফারেন্ট কালার। তো যাই হোক চলো এখন এই জিনিসগুলোকে রেখে দিই। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখো না, ও মানে বলে না যে মেয়ে বাচ্চা হলে মায়েদের সাজার মানে এটা চলেই যায়। এই এখন এটাকে খুলে দিতে হবে। লিপস্টিক গুলো এরকম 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 করে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে, জানো তো, এই করে আমার লিপস্টিক গুলোর হাল। আমার এরকমই একটা রেড আছে নাইন টু ফাইভ এরই, তো ওটার লিপস্টিকটা দেখালে তোমরা তোমাদেরও কান্না পেয়ে যাবে, খুঁটিয়ে বের করে দিয়েছে লিপস্টিকটা আমার।
কই দেখি ঠোঁট, দেখি ঠোঁট দাও। এরকম করো, এরকম, হুম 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 এরকম করো, এরকম করো।
দেখি লাগিয়ে দিই, দেখি লাগিয়ে দিই, দেখি দেখি লিপস্টিক লাগিয়ে দিই। দেবো দেবো
দাও না একটু, দাও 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 একটু দাও। দেবে মা, দেবে, ঠোঁটে লাগিয়ে দেবে।
দেবো, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ লাগিয়ে দাও।
চলো এর সাথে সাথে আজকে এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। আমি তো খুব খুশি হয়েছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট মা, গুড নাইট করো।
গুড নাইট। ভালো করে বলো, আগে একটা ফ্লাইং কিস দাও, আগে সালাম দাও। হ্যাঁ এবার গুড নাইট।
Good night.